বাংলাদেশে আওয়ামী লীগের মিছিলের দৈর্ঘ্য যেমন বাড়ছে তেমনি বাড়ছে এর ফ্রিকোয়েন্সি মানে কখন কোথায় কোন আকারের মিছিল যে ঘটে যাবে সেদিকে নজর রাখা বা সেটা আগে থেকে আঁচ করা গোয়েন্দা তথ্য পাওয়া যেমন কঠিন হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্যে তেমনি মিছিল যখন বের হচ্ছে তখন সেই মিছিলের আকার এবং একরকমের বেপরোয়া ভাবের মুখে পুলিশের পক্ষে এই মিছিল থেকে কাউকে আটক করা কিংবা এই মিছিলগুলোকে বাধাগ্রস্ত করা ক্রমেই কঠিন হয়ে উঠছে শুধু তাই নয় শ্যামলিতে এক নতুন ঘটনার সৃষ্টি করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগ যেন একেবারেই তার যে রাজপথের আন্দোলনের ইতিহাস ঐতিহ্য তা ফিরিয়ে এনেছে নতুন প্রজন্মের এই মিছিলকারীদের ভেতরেও আওয়ামী লীগ তো পনেরো বছরের মতো আসলে রাজপথে ছিল না এক এগারো সরকারের আমলে সেই সময়টায় জরুরি অবস্থা জারির মধ্যে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের যা রাজনৈতিক যতটুকু রাজনৈতিক কর্মকাণ্ড দেখা গিয়েছিল একেবারেই নতুন প্রজন্মের রাজনৈতিক নেতাকর্মীরা কিন্তু এই একের পর এক মিছিলের আকার ক্রমাগত বাড়াচ্ছেন এবং সাহস দেখিয়ে ব্যাপারটাকে এমন পর্যায়ে নিয়ে যাচ্ছেন যে একদিকে রাজনৈতিক প্রতিপক্ষকে কিছুটা ভরকে গেছেন বলে মনে হচ্ছে যে কারণে রাজনৈতিক প্রতিরোধের সম্মুখীন হতে দেখা যাচ্ছে না সেভাবে ঠিক তেমনি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একদিকে যেমন কিছুটা অসহায় অন্যদিকে ডক্টর ইউনুস সরকারের রীতিমতো ধমকা ধুমকি হুমকি এসবের মুখেও কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারছে না শ্যামলিতে মঙ্গলবার আওয়ামী লীগ যে ঘটনা ঘটিয়েছে সেই ঘটনা পুলিশকে নতুন করে ভাবাচ্ছে যে কি করে আওয়ামী লীগের মিছিল তারা আসলে দমন করবে কিংবা আওয়ামী লীগের মিছিল থেকে কাউকে গ্রেফতার করবে শ্যামলিতে মঙ্গলবার বেলা এগারোটার সময় মানে এখন তো সব মিছিলই আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো দেশের যে জায়গায় করছে সে জায়গাতেই রীতিমতো দিনে দুপুরে বা সন্ধ্যায় মানে জন সমাগম আছে এমন সময়েই কিন্তু মিছিলগুলো নিয়ে বের হচ্ছে মিছিলে ব্যানার থাকছে ফেস্টুন থাকছে মঙ্গলবার শ্যামলীতে রাজধানীর শ্যামলীতে বেলা এগারোটার দিকে শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগ মিছিল বের করে মানে আপনারা কল্পনা করে দেখুন কি ব্যস্ত একটা মোড়ে আওয়ামী লীগ এই মিছিলটা শুরু করে এবং শুরু করে আগার দিকে যাওয়া শুরু করে পুলিশ কিন্তু সেখান থেকে এই মিছিলকে ধাওয়া দেয় এবং ধাওয়া দিয়ে তারা পাঁচ ছয় জনকে ধরেও ফেলে এরপর পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে তিরিশটি মোটর সাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিচড়ে ছাড়িয়ে নিয়ে যায় বলে পুলিশের সূত্রে এই খবর দিচ্ছে যুগান্তর যুগান্তর লিখছে যে বাংলা নগর থানার ওসি মোহাম্মদ ইয়ামাহুল হক বলেছেন আওয়ামী লীগের ব্যাক টিমের জন্যে পুলিশ আটকদের ধরে রাখতে পারেননি তিনি বলেন শ্যামলী শিশু মেলার মোড়ে আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য থাকা অবস্থাতেই আওয়ামী লীগের লোকজন মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল মানে মনে করিয়ে দেখুন যে এর আগে শুক্রবার দিন আওয়ামী লীগ মিছিল বাংলা জাতীয় নাগরিক পার্টির অফিসের নিচে রূপায়ন টাওয়ারের নিচে তারা আধা ঘন্টা ধরে জড়ো হলো আধা ঘন্টা পরে ধীরে সুস্থে মিছিলের ব্যানার নিয়ে ফেস্টুন নিয়ে তারা ইন্টারকন্টিনেন্টালের দিকে গেল এখানেও পুলিশ সদস্যদের উপস্থিতিতেই কিন্তু আওয়ামী লীগের সদস্যরা এবং অঙ্গ সংগঠনের সদস্যরা এসে মিছিল করার প্রস্তুতি নেয় তখন পাঁচ জনকে যে আটক করা হয় সেই মিছিল থেকে এরই সঙ্গে সঙ্গে পঁচিশ তিরিশটি বাইক নিয়ে ব্যাক টিম হিসেবে কিছু লোকজন আসে তারা এসেই কয়েকটি ককটেল ফাটিয়ে আটক যাদেরকে করা হয়েছিল তাদেরকে ছাড়িয়ে নিয়ে যায় সে সময় ওই ব্যাকআপ টিম থেকেও একটা মোটরসাইকেল সহ ছয় জনকে আটকের তথ্য দিয়েছেন ওসি এখন এই শ্যামলের মিছিলটা কেন একটা নতুন কৌশলের মানে ক্রমাগতভাবেই বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগের লোকজন মাস্ক পরছেন না আওয়ামী লীগের লোকজন ধীরে সুস্থে জড়ো হচ্ছেন প্রকাশ্যে জড়ো হচ্ছেন তারপর মিছিল করছেন এতে বোঝা যাচ্ছে আওয়ামী লীগ আসলে একরকমের একটা সিগনাল দিতে চাইছে যে তারা আসলে এই পুলিশ আসবে বাধা দেবে আটক করবে এসবকে পরোয়া করতে চাইছেন না মানে তাদের একটা বেপরোয়া পরিস্থিতি এবং তাদের যে পিঠ দেয়ালে ঠেকে গেছে তারা যে এই মিছিল থেকে পিছু হটবেন না এই বিষয়গুলো হয়তো রাজনৈতিক কৌশল হিসেবেই তারা এক রকমের। এই সিগনালগুলো স্পষ্ট করে দিতে চাইছেন এই সিগনালগুলো তারা যেমন একেবারে তারা মূলত যে স্লোগানগুলো দিচ্ছেন একদিকে যেমন শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলছেন তেমনি মানে এই যে ইউনুস সরকারের পতন চাইছেন তারা একদিকে এই সিগনাল তো অবশ্যই ডক্টর ইউনুসের সরকারকে মানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে এই সরকারকে পতনের জন্য যে এই মিছিল এবং এই আন্দোলন তাতে কোনো ঢাক নাই কাজেই যারা সবচেয়ে বেশি উদ্বিগ্ন এবং ঘন ঘন ডক্টর ইউনুস যে মিটিং করছেন আইনশৃঙ্খলা রক্ষা পরিস্থিতি নিয়ে পুলিশ বাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর প্রধানদেরকে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে তার একটা বড় কারণ কারণ তাদের এই মিছিলের মূল লক্ষ্য তারা অন্যদিকে এই মিছিলগুলো থেকে আসলে আওয়ামী লীগ সরাসরি ইঙ্গিত দিতে চাইছে পুলিশের দিকেও যে ক্রমেই একদিকে যেমন তারা জড়ো হওয়া মাত্র তাদেরকে গ্রেফতার করা যাবে এটা তারা প্রতিহত করবে আবার আটক করলেও এখন ব্যাকআপ টিম দিয়ে তারা পুলিশের কাছ থেকে আটকৃতদের ছাড়িয়ে নেবে দেখেন ফেসবুকে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতা নেতাকর্মীদের বিভিন্ন জনের স্ট্যাটাস থেকে দেখছি তারা লিখছেন মিছিলে তিন স্তরের নিরাপত্তা বা সুরক্ষা বুহ তৈরি করে আমরা মিছিল করি এখন রেকি বা সার্ভেলেন্স টিম মূল টিম এবং রেস্কিউ বা ব্যাক টিম মানে পুলিশ যে কথা বলেছে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা এখন জানান দিচ্ছেন ফেসবুকে আজকে মিছিল তার ব্যতিক্রম না আমরা কাউকে আক্রমণ করব না কিন্তু আক্রান্ত হলে সমুচিত জবাব দিতে কসুর করব না পুলিশ আমাদের শত্রু নয় কিন্তু আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করলে বা অযাচিতভাবে গ্রেফতার করার চেষ্টা করলে সঙ্গী ও সহযোদ্ধাদের রক্ষায় যা করার তা করব বিনা চিন্তায় কেননা মিছিল মিটিং করা আমাদের গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকার আওয়ামী লীগ জানান দিতে চাইছে যে সেই গণতান্ত্রিক ও সাংবিধানিক অধিকারে অনর্থক হস্তক্ষেপ বা ধরপাকড় সরাসরি সংবিধানের লঙ্ঘন সুতরাং সংবিধান ও গণতন্ত্র রক্ষার স্বার্থেই তারা নাকি সুনাগরিকের পরিচয় দিতে এই মিছিল করছে বলে কিন্তু ফেসবুকে জানান দিচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা ফেসবুকে লিখছেন যা হয় হবে ওপেনে নট গোপনে পারলে ঠেকা জয় বাংলা জয় বঙ্গবন্ধু মানে এই যে তারা এই স্ট্যাটাসগুলো দিচ্ছেন বা এই যে আওয়াজ শুধু তুলছেন তাই নয় মাঠে গিয়ে যে তারা এই প্রকাশ্য মিছিলগুলো করতে পারছেন যেমন ধরেন মঙ্গলবারেও কিন্তু সন্ধ্যাবেলা মিছিল করেছে আওয়ামী লীগ গুলিস্তানে এবং সেখান থেকে এবার আটক হয়েছে পুলিশ বলছে যে তারা পাঁচজনকে যে আটক করেছে সেই পাঁচজনকে আটকের মধ্যে জনতাই নাকি তিনজনকে আটক করে তাদের কাছে হস্তান্তর করেছে পুলিশের কাছে আর ঘটনাস্থল থেকে পুলিশও দুজনকে আটক করেছে তো পুলিশ জানাচ্ছে যে মঙ্গলবার এই সাড়ে ছয়টার দিকে আবার চিন্তা করুন গুলিস্তানে সাড়ে ছয়টা জনবহুল এলাকা এবং গণ অধিকার পরিষদ এই সপ্তাহ দুয়েক আগেও কিন্তু এই প্রশ্ন গুলিস্তানে তাদের মিছিল থেকে তাদের সমাবেশ থেকে এই প্রশ্ন তুলেছে যে আওয়ামী লীগ কী করে গুলিস্তানে মিছিল করে কারণ গুলিস্তান হচ্ছে সকল রাজনৈতিক দলের মানে ওই পল্টন মতিঝিল গুলিস্তান ওই পুরো এলাকাটা মিলে এটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রাণকেন্দ্র তো গণ অধিকার পরিষদ সরকারের দিকে আঙুল তুলে রাজনৈতিক দলগুলোর দিকে আঙুল তুলে কিন্তু এই প্রশ্ন করেছে যে কি করে গুলিস্তানের মতো জায়গায় আওয়ামী লীগ মিছিল করতে পারে কিন্তু গুলিস্তানেও আওয়ামী লীগ মিছিল করেছে এই মিছিলের আকার বাংলা ট্রিবিউনে খবর দেখছি তেমন কিছু বড় ছিল না পঁয়ত্রিশ জনের মিছিল তো এই তিরিশ পঁয়ত্রিশ জনের মিছিল থেকে যা দেখা যাচ্ছে বাংলা ট্রিবিউন লিখছে জনতা ইনভার্টেড কমার মধ্যে তিনজনকে আটক করে হস্তান্তর করেছে আর দুজন মানে পাঁচজন গ্রেফতার হয়ে গেছে এবং এই বিষয়টা মানে এতে আওয়ামী লীগ মিছিল থেকে একেবারেই দূরে সরে যাচ্ছে না বা মিছিল তাতে থামছে না গুলিস্তানের মিছিল চিন্তা করেন মানে বারবার যতবার গুলিস্তানে মিছিল হয় ততবার কিন্তু প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো নড়ে চড়ে বসে যে এই মিছিল ওই রকম একটা প্রাণকেন্দ্রে কি করে ঘটতে পারে দেখেন আওয়ামী লীগ বগুড়ায় মিছিল করেছে বগুড়ায় মশাল মিছিল করেছে মঙ্গলবার রাতে এবং মশাল মিছিল করতে কিন্তু প্রস্তুতি দরকার হয় মশাল মিছিল কিন্তু ঝটিকা মিছিল না যে হঠাৎ আপনি আসলেন আর আগুন নিয়ে দৌড়ে চলে গেলেন মশাল মিছিল এই ভিডিও যদি আপনারা দেখেন দেখবেন যে একেবারে মানে সুশৃঙ্খলভাবে মশাল মিছিল বগুড়া মানে বিএনপির শক্ত ঘাঁটি যেখানে ফেব্রুয়ারিতে আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন মিছিল বের করেছে তখন বিএনপির নেতাকর্মীরা কে আরেক দফা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর করেছেন সে সময় সে সময়ও কিন্তু আটকের ঘটনা ঘটেছে কিন্তু বগুড়ায় মিছিল কিন্তু আওয়ামী লীগ থামায় নাই তার মানে আওয়ামী লীগ সুস্পষ্ট ইঙ্গিত দিতে চাইছে ওই ইঙ্গিতটা যে কথাটা তারা লিখছে ফেসবুকে যে যা হবে ওপেনে নট গোপনে পারলে থাকা মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পারলে প্রতিপক্ষ রাজনৈতিক দল পারলে ঠেকা কারণ বাড়িঘর ভাঙচুর হওয়া থেকে শুরু করে আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য সত্যি পিট এখন এমন দেওয়ালে ঠেকে গেছে বলে তারা বলছেন যে তাদের পক্ষে এখন কোনো রকম ভবিষ্যৎ পরিকল্পনা বা আগামী দিনে আবারও সুস্থভাবে অন্তত নিজের বাড়িতে বসবাসটুকু নিশ্চিত করা সম্ভব নয় যদি তারা ইউনুস সরকারের পতন না ঘটাতে পারেন দেখেন দাউদকান্দিতে তারা ঢাকা কুমিল্লা মহাসড়কের ওপর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ওপর কুমিল্লার দাউদকান্দি উপজেলার আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল হল এবং সেখানে বুধবার এই মিছিলে যে সাতজনকে গ্রেফতার দেখানো হয়েছে বিকালে এই তাদেরকে আদালতেও তোলা হবে পুলিশ ও স্থানীয় সূত্র বলছে যে মঙ্গলবার বেলা একটার দিকে উপজেলা আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে লেখা ব্যানার নিয়ে মহাসড়কের ধিতপুর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর ঝটিকা মিছিল শুরু করেন বেলা একটার সময় মিছিলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে সেখানে একদম সামনে দেখা যায় ব্যানার হাতে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন দাউদকান্দি উপজেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও উপজেলার জিংলাতলি গ্রামের বিল্লাল হোসেন এবং তাকে মহাসড়কে স্লোগানও দিতে দেখা যায় ভিডিওতে খবর পেয়ে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা তার মানে রাজনৈতিক প্রতিরোধ বিভিন্ন জায়গায় কিন্তু বিএনপির নেতাকর্মীরা গড়ে তুলছেন বিএনপির নেতাকর্মীরা ঘটনাস্থলে গিয়ে তাদেরকে ধাওয়া দেন সময় তারা পাঁচজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেন তার মানে যেখানে যত আটক হচ্ছে সেখানে জনতা বিএনপির নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন এবং পুলিশ তারপর আরো অভিযান চালিয়েছেন অভিযান চালিয়ে আরও দুজনকে গ্রেফতার করেছেন তার মানে সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা সংগঠিত হয়ে মিছিল করছেন এবং এই মিছিল এখন তাদের পারলে ঠেকা অবস্থায় তারা নিয়ে গেছেন বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা তাদেরকে ঠেকানোরও চেষ্টা করছেন দেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকৃত অর্থেই এখন একেবারে একরকমের আত্মবিশ্বাসের তুঙ্গেও অবস্থান করছেন তারা মনে করছেন ইউনুস সরকারের দিন ফুরিয়ে এসেছে এখন যে কোনো দিন সত্যি সত্যি মানে এই মিছিলে অংশগ্রহণকারীরা সত্যি সত্যি মনে করছেন যে এখন যেমন তারা হঠাৎ একটা মিছিলে গিয়ে দেখেন হাজার বা হাজারের বেশি আওয়ামী এবং এর নেতাকর্মীরা সেখানে জড়ো হয়েছেন মিছিল করতে তারা সত্যি প্রত্যাশা করছেন স্বপ্ন দেখছেন যে খুব শিগগিরই ঢাকা শহরের বুকে তারা একটা মিছিল করতে গিয়ে দেখবেন যে সেই মিছিলে অংশগ্রহণের জন্য এক লাখ দেড় লাখ লোক জড়ো হয়েছেন এই আওয়ামী লীগের নেতাকর্মীদের আত্মবিশ্বাসের আরও একটা বড় কারণ হয়ে দেখা দিয়েছে যে তারা দেখছেন সারা বাংলাদেশে সত্যিকার অর্থে যে সাধারণ জনতা তারা তাদের প্রতি রকম প্রতিরোধ মানে গড়ে তুলছে না বরং সাধারণ জনতা অনেক সময় তাদের মিছিলে এসে যোগ দিচ্ছেন মিছিলের দল আরো ভারী করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা ছাত্রলীগ সহ স্বেচ্ছাসেবক লীগ যুবলীগ এই অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যে এতটা ঐক্যবদ্ধ হয়ে উঠেছেন তার সবচেয়ে বড় কারণ এরা প্রায় প্রত্যেকে প্রায় সরাসরি নির্দেশনায় কাজ করছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার শেখ হাসিনা গত বছরের পাঁচই আগস্ট ভারত যাওয়ার পর থেকে ক্রমাগতভাবে টেলিফোনে সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে তৃণমূলের কোনো আওয়ামী লীগ বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী নাই যা যে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন আর শেখ হাসিনা তার সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেন নাই শেখ হাসিনা একেবারে ওই যে একাশি সালে তিনি যখন আওয়ামী লীগ অনেক ভাগে বিভক্ত পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর আওয়ামী লীগ বিপর্যস্ত কখনও আওয়ামী লীগ আর ঐক্যবদ্ধভাবে শক্তিশালী হিসেবে রাজনীতিতে ফিরতে পারবে কিনা এসব নিয়ে যখন নানা বিশ্লেষণ নানা রকম প্রশ্ন সে সময় তিনি যখন ফিরলেন তিনি সব সবচেয়ে বড় যে কাজটা করেছিলেন তিনি ব্যক্তিগত সম্পর্ক গড়ে তুলেছিলেন তিনি সারা বাংলাদেশ জুড়ে ঘুরেছেন মানে ট্রেনে বাসে পায়ে হেঁটে তখন তো যোগাযোগ ব্যবস্থার অবস্থাও খুব খারাপ ছিল নৌকায় চড়ে ভ্যানে করে মানে এমন কোনো দূরবর্তী বা দুর্গম জায়গা বাংলাদেশের ছিল না যেখানে তিনি নিজে বঙ্গবন্ধু কন্যা হিসেবে উপস্থিত হয়ে গিয়ে সেখানকার আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করেন নাই সেই যে শি সালে করা তার সম্পর্ক তার ভিত্তিতেই কিন্তু আওয়ামী লীগ সংগঠন হিসেবে শেখ হাসিনাকে একটা মানে এর কেন্দ্রীয় নেতা হিসেবে গ্রহণ করে মেনে নিয়ে আওয়ামী লীগের রাজনীতির মুখ্য চরিত্র হিসেবে ধারণ করে এত বছর রাজনীতি করে এসেছে পনেরো বছর ক্ষমতায় থাকার পর আওয়ামী লীগের সংগঠন ভেঙে চুড়ে খান খান হয়ে গেছে এই প্রত্যাশা নিয়ে যখন আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষ কিংবা সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাবছিল তখন আওয়ামী লীগের মিছিল ক্রমাগত বড় হচ্ছে সারা বাংলাদেশ জুড়ে এবং এর ফলে একেবারে আওয়ামী লীগের বর্ষিয়ান নেতৃবৃন্দ কর্মীদের থেকে শুরু করে আওয়ামী লীগের নতুন প্রজন্মের ছাত্রলীগের নেতাকর্মীদেরকেও শেখ হাসিনা এক সুতায় বেঁধে ফেলেছেন এই অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মবিশ্বাসের তুঙ্গে অবস্থান করছেন তারা সত্যিকার অর্থেই মনে করছেন যে যে কোনো সময় ঢাকা শহরে তারা লাখ দেড় লাখের একটা মিছিলে গিয়ে নিজেরাই উপস্থিত হবেন এবং স্লোগানের আওয়াজ ক্রমাগত বাড়বে যে আওয়াজ শেষ পর্যন্ত পুলিশ বাহিনী দিয়ে এখনই যখন ঠেকানো সম্ভব হচ্ছে না তখন আরও ঠেকানো সম্ভব হবে না তারা মনে করছেন মিছিলে সাধারণ মানুষের অংশগ্রহণও আরও বাড়বে দেখা যাক আওয়ামী লীগকে রাজপথে তাদের রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি জামায়াতি ইসলামী মোকাবেলা করতে পারে কিনা এবং আওয়ামী লীগকে আরেকবার ঘরে ঢুকিয়ে ফেলতে পারে কি না